হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Sajjad, the king speak channel থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি এই চ্যানেলটা গতকালই করলাম, আমি শখের বসে করছি, আমার কথা বলার কোনো যোগ্যতা নেই। আপনাদেরকে বলে রাখি, আমি প্রথম এই ভিডিওটা প্রথম বানাচ্ছি এই ভিডিওটা। এর আগে একটা ভিডিও বানাইছিলাম মনে হয়, এটা আপনি ওরকম কিছু না। যাই হোক, আমি আপনাদেরকে একটা একটা টপিক নিয়ে কথা বলতে আসছি আজকে, যে টপিকটা হচ্ছে প্রবাসী। আমি নিজেও একজন প্রবাসী। বন্ধুরা, যারা প্রবাসী দেশে আছেন, আপনারা ডিসেম্বরে, জানুয়ারি, ফেব্রুয়ারিতে, মার্চে যারা দেশে এসে আটকে গেছেন, যেতে বেড়াতে এসছেন আটকে গেছেন, আপনারা জানেন আঠারো তারিখ, মার্চের আঠারো তারিখ থেকে যারা প্রবাসী আছেন এবং যে অনেক দেশের প্রবাসী যারা আছে, এমারাতে ঢোকা ব্যান করে দেওয়া হয়েছিল ওই কোভিড নাইন্টিনের কারণে। তো এখন মানুষ অনেক টেনশনে আছে, অনেক মানুষ এই প্রবাসীরা, একজন প্রবাসী দেখে পাঁচ ছয় জনেরও একটা ফ্যামিলি চলে, আপনারা আমি সব আমিও জানি, সবাই জানে। তো আপনারা অনেক টেনশনে আছেন। আপনাদেরকে কিছু কথা বলতে চাই। আমি যতটুকু জানি, আমি এগুলো নিয়ে সবসময় রিসার্চ করি বা সবসময় এগুলোর খবর রাখি, ওই ওই যতটুকু এক্সপিরিয়েন্স আমার ভিতরে আছে আমি ওগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো আপনাদেরকে বলে রাখি, এমারাত সরকার যারা এমারাতে থাকেন তাদেরকে নিয়ে আমি বেশিরভাগ এই কথাটা, আমি যেগুলো জানি এগুলো সম্বন্ধে আমার এক্সপিরিয়েন্স আছে। যারা এমারাতে থাকেন, দেশে এসে আটকে গেছেন, তাদেরকে গত মাসের বারো তারিখ অথবা তেরো তারিখ একটা লিঙ্ক দেওয়া হয়েছিল, যেখানে রেজিস্ট্রেশন করতে বলা হয়েছিল আপনাদেরকে। তো সবাই রেজিস্ট্রেশন করেছিল এবং রেজিস্ট্রেশন করার পরে তিন হতে চার দিন পরে সবগুলা রিজেক্ট হয়ে গেছে, সবগুলা, কারো কোনো কোনো একটা অ্যাপ্রুভাল আসে না। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমি খালিজ টাইম ফলো করি, আমি খালিজ টাইম ফলো করি, আমি আরও দুই তিনটা এমারাতের পেজ ফলো করি, ওখানে আমি নিচে কমেন্ট সেকশানে গিয়ে দেখি যতগুলো মানুষের কমেন্ট দেখছি সবগুলো রিজেক্ট রিজেক্ট রিজেক্ট, সবগুলো রিজেক্ট করে দেওয়া হয়েছিল। তো ওগুলো সিস্টেম এররের কারণে রিজেক্ট করে দেওয়া হয়েছিল, আমি যতটুকু জানি ওখান থেকে বলা হয়েছিল। তো গত মাসের এ মাসের সরি এ মাসের বারো তারিখ থেকে আবার ওরা অ্যানাউন্স করেছে যে এমারাতের অধিবাসী যারা ভিসা হোল্ডার যাদের আছে, তারা দুই লক্ষ ভিসা হোল্ডার বাংলাদেশ এমারাতের বাইরে আছে, সবাইকে ব্যাক করা হবে। তবে ওখানে মেনশন করে দিয়েছে যে মেনশন করে দিয়েছিল যে এটা step by step step by step তাদের দেশে এন্ট্রি করার সুযোগ দেওয়া হবে। যেমন ফ্যামিলি ভিসা, ইনভেস্টরের ভিসা, ইনভেস্টরটা উল্লেখ করে নয়, তবুও ইনভেস্টরের ভিসা, ডক্টর, ইঞ্জিনিয়ার যারা আছেন এরকমের মধ্যে যাদের আছে তাদেরকে আগে প্রথমে তাদেরকে এন্ট্রি করার সুযোগ দিবে। সেই হিসেবে সেই ধারা অনুযায়ী গত চোদ্দো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত যতগুলো ইনভেস্টরের ভিসা আমাদের বাংলাদেশে ছিল সবগুলা অ্যাপ্রুভেল এসে গেছে। এখন যাদের অ্যাপ্রুভেল এসে গেছে তারা খুশি হয়ে লাভ নাই, তাদেরকে বলে রাখি যাদের অ্যাপ্রুভেল আসছে তাদেরকে, তাদের জন্য নিয়ম হচ্ছে একুশ দিনের মধ্যে আপনাদেরকে এমারাত ব্যাক করতে হবে। একুশ দিনের মধ্যে যদি আপনারা ব্যাক না করেন তাহলে আপনাদের ওই অ্যাপ্রুভেলগুলো আবার কি হয়ে যাবে, রিজেক্ট হয়ে যাবে। আর যাদের অ্যাপ্রুভেল আসে নাই তাদের টেনশন করার কোনো কারণ নেই, কারণ আপনাদের ভিসার ক্যাটাগরি অনুযায়ী আমি আবারও বলছি, আপনাদের ভিসার ক্যাটাগরি অনুযায়ী আপনাদের অ্যাপ্রুভেল আসবে। যখন আপনাদের ওই ক্যাটাগরির ওই ক্যাটাগরির ভিসাদের যখন অ্যাপ্রুভেল দিলে ওই সময় আপনাদের অ্যাপ্রুভেলগুলো চলে আসবে। তো যাদের রিজেক্ট হয়ে গেছে, অনেকের ধৈর্য নাই, আপনারা বলতেছেন আবার রেজিস্ট্রেশন করবো কিনা। দেখুন, যেগুলো অ্যাপ্রুভেল আসছে এগুলো ওইগুলো গত মাসে বা এই মাসে রিজেক্ট হয়ে গেছে, ওইগুলো সবার আগে আসছে। তো আপনারা যে রেজিস্ট্রেশন করেছেন ওটা ওই রেকর্ডটা ওদের ওখানে আছে। তো যদি আপনারা আবার যদি আপনাদের ধৈর্য না থাকে আপনারা আবার চাইলে রেজিস্ট্রেশন করতে পারেন। তবে আমার মনে হয় রেজিস্ট্রেশন না করাটা ভালো হবে। আপনাদের যেটা রিজেক্ট হয়ে আছে ওখানে রেকর্ড আছে, যখন ওই ক্যাটাগরি আপনি হাজারবার যদি রেজিস্ট্রেশন করেন আপনার অ্যাপ্রুভেল আসবে না যতক্ষণ পর্যন্ত আপনার ওই ক্যাটাগরির ভিসাদের অ্যাপ্রুভেল দিবে না। তো আপনারা চাইলে রেজিস্ট্রেশন করতে পারেন, ওটা আপনাদের উপর ছেড়ে দিলাম, চাইলে আপনারা রেজিস্ট্রেশন নাও করতে পারেন। তো যেটা বলতেছিলাম, তো আপনারা অপেক্ষা করেন কিছুদিন, আপনাদের যাদের রিজেক্ট হয়ে গেছিলো আপনাদের অ্যাপ্রুভেলটাও আসবে ইনশাআল্লাহ, আসলে আপনারা চলে যেতে পারেন। তবে হ্যাঁ, আমি এই কথাটা নিয়ে বলতে চাইছিলাম, যারা এমারাতে ব্যাক করতে চাইছেন, আমি বারবার এই কথাটা আমি আপনার সবাই চারিদিকে সবাই বলতেছে, আমিও বলতেছি। দেখুন, সর্বপ্রথম আপনি আপনার নিজের হেলথের খেয়াল রাখুন। আপনি আমি আমরা বলছি নিজের হেলথের খেয়াল রাখুন। আপনারা যদি করোনা পজিটিভ হয়ে কেউ মনে করেন আপনার প্রথম আপনারা বাংলাদেশে যারা আছি একশো জন একটা ফ্ল্যাটে করে গেছি, ওইখানে যদি দশজন করোনা পজিটিভ পাই, দশজন করোনা পজিটিভ পেলে তাহলে হয়তো বা তাদেরকে তো ব্যাক করে দেওয়া হবে, যারা এদেশ থেকে পরে যেতে চাচ্ছেন তাদেরকে সব ব্যান করে দেওয়া হবে। এটা আপনারা মাথায় খেয়াল রাখবেন। করোনার টেস্ট করুক, আপনারা করোনার টেস্ট করুন বা না করুন, এখান থেকে করে যেতে হবে কিনা কোনো জানি না, যদি যাই ওখানে যদি পায় তাহলে একটা সমস্যা হয়ে যায়, সেজন্য আপনাদের হেলথের খেয়াল রাখুন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা শুধু চলে যেতে পারবেন তাই না, আপনারা শুধু এখান থেকে আগের মতো আসছেন চলে যেতে পারবেন টিকিট করে, তাও না, কিন্তু এখানে অনেকগুলো কথা আছে। আপনি এখান থেকে গিয়ে সর্বপ্রথম আপনাকে করোনা টেস্ট করতে হবে, কোভিড টেস্ট যেটা বলে করোনা টেস্ট, এটা করতে হবে এয়ারপোর্টে, এয়ারপোর্ট থেকে বেরও হতে দিবেন এটা করা ছাড়া। আপনি এয়ারপোর্ট ওইটা আপনার নিজের খরচ তিনশো আশি দেড়হাম, যতটুকু আমি জানি তিনশো আশি দেড়হাম নিবে, ওটার জন্য ওটা করতে হবে। ওটা করে আপনি যদি পজিটিভ নাও হন, নেগেটিভও হন, আপনাকে কোয়ারেন্টাইনে থাকতে হবে। তো আমরা বাঙালিরা যারা আছে আমরা বেশিরভাগ কোম্পানিতে কাজ করি, আমাদের কোনো পার্সোনাল রুম নাই। তো যখন আপনি ওখানে যাবেন আপনাদের কোয়ারেন্টাইনে থাকতে হবে, তাহলে আপনাকে রুম, আপনাকে যখন রুম নাই আপনাকে অবশ্যই হোটেলে গিয়ে থাকতে হবে। আপনি কি জানেন হোটেলের রেন্ট কত? এমারাতে সর্বনিম্ন, আমি শারজাতে থাকি আমি জানি, সর্বনিম্ন শারজাতে যদি একটা হোটেল আপনি দেখতে যান একশো টাকা ডেলি নিবে, দিনে একশো টাকা নিবে, তার মানে চোদ্দো দিনে চোদ্দোশো টাকা। এরপর খাবারের খরচ আছে, নাস্তা খরচ আছে, ওখানে ডাক্তার ডাক্তারদের সাথে পরামর্শ করতে হবে, কী কী অনেকগুলো সিস্টেম আছে, সবগুলো মিলে কমসে কম অন্ততপক্ষে দুই হাজার দেরহাম আপনার লাগবে শুধু করোনা কোয়ারেন্টাইনের জন্য।
এরপর আপনার করোনা টেস্ট তিনশো আশি টাকা, চারশো টাকা, চোদ্দো চব্বিশশো টাকা, এরপর সব মিলে দুই হাজার পাঁচশো টাকা ধরুন। আপনারা যেতে যারা যেতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলে রাখি, এখন আপনাদের যাওয়ার সময় বাকি আছে এক মাস, দেড় মাস, দুই মাস, এখন জানি না কতদিন লাগতে পারে। তাই এখন থেকেই প্রিপারেশন নিয়ে রাখুন কতগুলো টাকা লাগতে পারে। অন্তত পক্ষে আপনার এমারাতে গিয়ে আপনার দুই হাজার পাঁচশো দেড়হাম ওখানে গিয়ে খরচ হবে। ওইগুলা ওইগুলা আপনারা ম্যানেজ করে রাখুন। আপনি এখন থেকে আপনাদেরকে বলে রাখতেছি, ওগুলো ম্যানেজ করে রাখুন। ওগুলা সব আপনাদের সবার হাতে হাতে এখন হাতে না থাকলেও আপনারা ম্যানেজ করে রাখুন, ওগুলো প্রিপারেশন নিয়ে রাখুন এবং নিজের হেলথের খেয়াল রাখুন। আপনারা গিয়ে যেন একজনের জন্য যেন আরও দশজনের ক্ষতি না হয়, আপনারা এটা খেয়াল রাখবেন। আপনার অ্যাপ্রুভাল আসলে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব টিকিট করে চলে যাওয়ার চেষ্টা করবেন, কারণ আবার হয়তো বা পরে বাংলাদেশের সিচুয়েশন অনুযায়ী কখন সময় কী হতে পারে কেউ জানে না। এখন এটাও জানে না যে কখন ওদেরকে এন্ট্রি করার সুযোগটা দেবে। তাই আপনারা এই টেনশনগুলো কখন অ্যাপ্রুভাল আসবে টেনশন না করে অ্যাপ্রুভাল আসলে কীভাবে জানাবেন ওইটা টেনশনটা করুন। ইনশাআল্লাহ আপনারা, আমি দোয়া করে, আমরা সবাই দোয়া করি আপনারা চলে যেতে পারবেন। আমিও ওই আপনাদের লিস্টে আছি, আমরা সবাই চলে যেতে পারবো ইনশাআল্লাহ। কিন্তু আপনাদেরকে হেলথের খেয়াল রাখতে হবে, টাকা ওই যে টাকাগুলো রাখবে ওগুলো ম্যানেজ করে রাখতে হবে এবং আপনাদের ওখানে গিয়ে আপনারা কী করবেন, কাজ কী করবেন, ওগুলো নিয়ে আপনাদের এখন থেকে চিন্তা করতে হবে। শুধু খরচ করে গেলে হবে না, ওখানে গিয়ে ইনকাম করার ব্যবস্থাটাও করতে হবে। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, আশা করি সাথে থাকবেন। যারা আমার ভিডিওটা দেখবেন প্লিজ, আমার নতুন চ্যানেল, আমি এ সম্বন্ধে কোনো আইডিয়া নাই, আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি এটা শখের বসে করছি একটু, আর হয়তো ভিডিওতে অনেক কিছু ভুল বলতে পারে, আপনারা হাসিও আসতে পারে, অসুবিধা নেই, হাসলে হাসেন। আমি নতুন এক্সপিরিয়েন্স করতেছি, এটা ভবিষ্যতে ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে, দোয়া করবেন ইনশাআল্লাহ।